ধর্মনগরে দুর্গোৎসবের সূচনা, আপনজন ক্লাবে সম্পন্ন হল খুঁটি পূজা। সামনে বাঙালির আবেগ, গর্ব ও ঐতিহ্যের প্রতীক দুর্গোৎসব। সেই মহোৎসবের প্রারম্ভ ঘটল খুঁটি পূজার মধ্য দিয়ে। আজ বেলা প্রায় বারোটা নাগাদ ধর্মনগরের অন্যতম সাংস্কৃতিক ও সমাজ কল্যাণমূলক সংগঠন আপনজন ক্লাবে ধুমধাম করে সম্পন্ন হল খুঁটি পূজা। পূজার আয়োজনে উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য সদস্যগণ, এছাড়াও এলাকার বিশিষ্টজন, স্থানীয় বাসিন্দা ও শুভাকাঙ্ক্ষীরা। ভক্তিপূর্ণ পরিবেশে মন্ত্র উচ্চারণে, ঢাকের তালে ও উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠল ক্লাব প্রাঙ্গণ। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, এবার তাদের পূজা আয়োজন বাষট্টি বছরে পা দিল। প্রতি বছরের মতন এবছরও থাকবে প্যান্ডেল, আলোকসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম। খুঁটি পূজা উপলক্ষে আয়োজিত ক্ষুদ্র ভোগ প্রসাদ বিতরণ ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠানের পর পূজার প্রস্তুতি এখন জোর কদমে শুরু হতে চলেছে। আপনজন ক্লাবের সভাপতি কানু সেন বলেন, দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি আমাদের সমাজের সম্প্রীতি, সংস্কৃতির ঐক্যের প্রতীক। আমরা সব দিক থেকেই এবছর একটি স্মরণীয় পূজা আয়োজন করতে চলেছি। ধর্মনগরবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই মহামিলনের দিনের, যখন মা আসবেন বোধনের সুরে, উৎসবে, আনন্দে আর মানুষের মিলনে।
আপনজন ক্লাব প্রতি বছরই দুর্গাপূজা করে থাকে, এবারও তাই করছে। এবার বাষট্টিতম পূজা আপনজনের আজকে খুঁটি পূজা সম্পন্ন হলো। আমরা কলকাতা থেকে শিল্পী এনেছি যারা প্যান্ডেল তৈরি করবে। আপনারা সবাই আসবেন, আমাদের মনে হয় যে আপনাদের ভালো লাগবে। আর পূজার যা যা করার তা তো আমরা পরে জানাবো আপনাদের। এখন আজকে খুঁটি পূজা সম্পন্ন হলো।
আপনজন ক্লাবের বাষট্টিতম দুর্গোৎসব আজকে খুঁটি পূজা হলো। আপনজন ক্লাব বরাবরই একটা বিশেষ আকর্ষণ আনে দুর্গাপূজা উপলক্ষে, এবারও একটা বিশেষ আকর্ষণ আনবে। আর কলকাতা থেকে আনা আমাদের শিল্পীদের দ্বারা তৈরি প্যান্ডেল হবে। অন্যান্যবার থিমের পূজা হয়, এবার আমরা প্যান্ডেলের দিকে প্যান্ডেল করব। সবাইকে আগাম ধর্মনগরবাসী এবং ত্রিপুরাবাসীকে শারদীয় শুভেচ্ছা। সবাই পুজোতে আপনজন ক্লাবে আসবেন এবং আনন্দ করবেন। নমস্কার।